প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যারা জেনারেল ফিজিশিয়ান আছি প্রতিনিয়ত ভ্যারাইটি অফ পেশেন্ট দেখে থাকি। তো আজকের ভিডিওতে পেটে ব্যথার বিভিন্ন ধরনের কারণ এবং তার চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। যদি কারোর পেটের ঠিক উপরের দিকে ব্যথা হয় তখন আমরা বিভিন্ন কারণ চিন্তা করি। তার মধ্যে এটা গ্যাসের সমস্যা হতে পারে বা পেপটিক আলসার ডিজিজ যেটা বলি, বা জার্ড বলি, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ, এ কারণে হতে পারে, বা প্যানক্রিয়াটাইটিসের ব্যথা হতে পারে, বা হার্ট অ্যাটাকের কারণেও কিন্তু এই পেটের উপরের অংশে ব্যথা হতে পারে। পেটের উপরের ডান দিকে যদি ব্যথা হয় তাহলে এর কয়েকটা কারণ রয়েছে। এর মধ্যে প্রধান কারণ হচ্ছে পিত্তথলিতে কোনো সমস্যা। বিশেষ করে পিত্তথলিতে যদি পাথর হয় বা কোলিলিথিয়াসিস বলি, পাথর হইলে এখানে কিন্তু ব্যথা করতে পারে, বা কোলাঞ্জাইটিসের সমস্যা হলে তাদেরও এই পেটের ঠিক উপরের ডান সাইডে ব্যথা করতে পারে। পেটের ডান সাইডের নিচের দিকে যাদের ব্যথা হয় তাদের এই ব্যথাটা মোস্ট প্রবাবলি হচ্ছে অ্যাপেন্ডিক্সের কারণে হয়। তো অ্যাপেন্ডিক্সের ব্যথা প্রথমত নাভির চারিদিকে থাকে, পরবর্তীতে এটা শিফট করে ডান সাইডে যায়। তো এর সাথে রোগীর জ্বর থাকে এবং বমি বমি ভাবও হইতে পারে। যদি তল পেটে ব্যথা হয় তাহলে এর কিন্তু অনেকগুলো কারণে হতে পারে। তার মধ্যে প্রস্রাবে ইনফেকশন হলে হতে পারে, বা ওভারিতে, ফিমেলদের ক্ষেত্রে ওভারিতে যদি সিস্ট হয় সেই কারণেও কিন্তু হতে পারে। তারপরে সিস্টাইটিস, তার কারণেও কিন্তু তলপেটে ব্যথা হতে পারে। কারোর যদি পেটে ব্যথাটা ঠিক এই উপরের থেকে নিচের দিকের কথা বলে তাহলে তার এই ব্যথাটা অনেক সময় কিডনিতে পাথরের কারণে হতে পারে। প্রিয় দর্শক, আপনারা ব্যথার তো অনেকগুলো কারণ সম্পর্কে জানলেন। তো ব্যথা হলে আমরা যারা জেনারেল ফিজিশিয়ান আছি রোগীদেরকে আসলে ইভালুয়েট করার চেষ্টা করি যে কোথায় ব্যথা হচ্ছে এবং এই ব্যথাটা আসলে কি কারণে হচ্ছে, সেই কারণটা ইভালুয়েট করার জন্য আমরা রোগীদেরকে কিছু পরীক্ষা নিরীক্ষা করাই। বিশেষ করে তার রক্ত পরীক্ষার প্রয়োজন পড়তে পারে, আলট্রাসোনোগ্রাফির প্রয়োজন পড়তে পারে, প্রস্রাব পরীক্ষার প্রয়োজন পড়তে পারে। এছাড়া আরও অন্যান্য টেস্ট আছে, তার মাধ্যমে আমরা শিওর হওয়ার চেষ্টা করি যে এই রোগীটার এই সমস্যাটা হয়েছে এবং রোগীকে আমরা সেভাবেই কাউন্সেলিং করে ট্রিটমেন্ট করার চেষ্টা করি। তো প্রিয় দর্শক, ব্যথা হলে অনেকে কি করে, একটা ব্যথার ইঞ্জেকশন দেয় অথবা একটা গ্যাসের ওষুধ খায় বা গ্যাসের ইঞ্জেকশন দেয়, অ্যালজিন নামক ওষুধ খায়। এই ওষুধগুলো আপনারা খেতে পারেন, কিন্তু এটার দ্বারা তো আপনাদের সমাধান হলো না। আসলে কি কারণে পেটে ব্যথা হচ্ছে, পেটে ব্যথার কারণটা বের করার জন্য আপনার নিকটস্থ একজন রেজিস্টার্ড এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিতে হবে। পরামর্শ নিলে আপনার সুবিধা হচ্ছে দুইটা। একটা হচ্ছে আপনার রোগটা আপনি ধরতে পারছেন যে আপনার এই রোগ, এটা আসলে মেডিসিনে যাবে না সার্জারিতে শিফট করতে হবে, সেটা কিন্তু ডাক্তার আপনাকে জানাই দিবে। দর্শক, ব্যথার অনেকগুলো কারণ আছে, আমি বেশ কয়েকটা কারণ এখানে আপনাদেরকে বললাম।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, শুধু অযথা ব্যথার ওষুধ খাবেন না। আপনার যদি কিডনির কোনো প্রবলেম থাকে আরও বেশি সমস্যা বাড়বে, আপনার যদি গ্যাসের সমস্যা হয় আরও বেশি সমস্যা বাড়তে থাকবে। আপনি সাময়িকের জন্য স্বস্তি পাবেন কিন্তু আপনার সমাধান হবে না। এজন্য আপনার পেটে ব্যথার কারণ অনুযায়ী ট্রিটমেন্ট করানোর জন্য একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেওয়ার জন্য অনুরোধ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।